পুষ্পা, K G F chapter one, chapter two, Baahubali, Salaar, এরকম যত রিসেন্ট ব্লকবাস্টার সিনেমা আছে অলমোস্ট প্রত্যেকটারই নাকি দুইটা তিনটা করে চ্যাপ্টার রয়েছে।
এ রে মন্দির ভূত, এ তুই বলে হুজুর, তুই বলে হুজুর সাজছস, তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন?
এই তো রিসেন্টলি পাবলিশড হওয়া বাংলাদেশের সিনেমা তুফান, এটারও নাকি তিনটা চ্যাপ্টার রয়েছে। শোনায় ঠিক কি না?
যে এই আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে এসে জানাইছে তুফান মুভিতে এই হয়েছে, KGF মুভিতে এই হয়েছে, আর তোর কোনায় অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, স্যাপ চলে না দুধ রসুন মারো কেন? হেই তুই যে টুপি কোত্তা মোত্তা লাগাই মনে কর যে মাইক একটা হাতে লই কানের পেটে ইয়ারফোন ফুটাই তুই যে এনে এনে করে কথা বলছ, তোর সামনে কেউ আসেনি? তোর সামনে তো তোর ক্যামেরাম্যান ছাড়া কেউ থাকবার কথা না। তুই এত ভন্ডামি কেন করে রে ভাইয়া? আমরা কোন পাপটা করছি? আমাদেরকে মাফ করে দে ভাইয়া, মাফ করি দে। হয় আমাদেরকে মাফ করে দে, নাহলে তুই নিজেরে নিজে মাফ করে দে, মাফ করে দি সোজা পাবনার দিকে হাঁটা দে ভাইয়া।
তো এই যে একটা চ্যাপ্টার পাবলিশড হয়, এরপর নেক্সট চ্যাপ্টার পাবলিশ হতে অ্যাটলিস্ট দেড় থেকে দুই বছর সময় লাগার কথা। বাট অডিয়েন্সদেরকে দেখা যায় খুবই ধৈর্য সহকারে তারা ওয়েট করে নেক্সট চ্যাপ্টার দেখার জন্য। বাট আফসোস লাগে তখন যখন আমাদের দুই তিন মিনিটের একটা ক্লিপ তারা পুরোপুরি দেখে না, পাঁচ দশ সেকেন্ডের একটা কথা শুনেই তারা কন্ট্রোভার্সি তৈরি করে ফেলে। না প্রিয় ভাইয়েরা, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ,
বল ব্রিজের তলে তুই তিরিশ দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে এটা শুরু করছে, কথা বুঝছো নি? তুই যে বললি, তুই যে এমনি করে মাইক এটা লই সামনে এমনি করে তাকাই তাকাই কথা কস, তোর সামনে এখন কোন কোন আছে তোর সামনে ভাইয়া?
ধৈর্য সহকারে পুরো আলোচনাটা শোনো, তাহলে তোমার প্রত্যেকটা প্রবলেমের সলিউশন তুমি ভিডিওতেই পাবে ইনশা আল্লাহ।
না প্রিয় সাহেব কিন্তু খুব চমৎকার কথা বলছে, এটা এটা মানতে হইব। এতে হাজার বাট পার হোক, টিকটকার হোক, মুখের ভিতরে লিপস্টিক লাগায়, হাতের ভিতরে মাইক ধরে পিছনে ফেক অডিয়েন্স সাজায়, হাজার ভিডিও করুক, সাহেব কিন্তু এটা চমৎকার কথা বলছে। সাহেব আপনি আরেকটা মেসেজ ড্রপ করেন।
মুনজিরিন শাহিদ আপু তো ব্রাজিলকে সাপোর্ট করে, আইমান সাদিক ভাইয়াও ব্রাজিলকে সাপোর্ট করে, বাট ব্রাজিল হেরে গেলে কি তারা তোমাদের মতো কান্নাকাটি করে?
সাহেব আপনার গোলামের ভূত, ফাটকা বান্দির ভূত আপনি। তোরে তোরে ভাই, তোর আমার দেখলে কেন বসাই যেতে। সাহেব আর জীবনে গেলাম না, আমার একটা দোয়া করি যে আমি আপনার পায়ের ধুলা লই পুরো ঢাকা শহরে বোতলের পিঠে লইল আমি গুরুম সাহেব।
হয়তোবা আমার দুর্বলতার কারণে আমি ভালোভাবে বোঝাতে পারিনি।
লজ্জা করে না মাথার ভিতরে টুপি লাগাই, দাড়ি রাখি, সুন্নতি ব্যাস ধরি, তুই একটা ভণ্ডামি যে বাজারের ভিতরে সারা শুরু করছিস, তোর কি ন্যূনতম লজ্জা নাই? তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান ভাড়া করি, তারপরে সে পিছন দিয়ে পর্দা টাঙ্গাই, তুই এমনি এমনি করে যে মানুষের বয়ান এগুন দেহরে যে নোরা ফাতেহির মতো নাচ দন যাইতো না, তারপরে সে ক্যাটরিনা কাইফের মতো নাচ দন যাইতো না, মেয়েরা ছেলে গান গাইতে পারবো, এত মোটিভেশন কোনায় পাস তুই? এরে এ ড্রপ মারানির হুত, তোর দুঃখে কি আমরা কোনায় যাবো এখন? এই যে তুই যেগুন করতেছস যুব সমাজকে মোটিভেট করা তো দূরের কথা, উল্টা যুব সমাজকে খেপাই দিতেছ, তাদের মেজাজ খারাপ হয়ে যাইতেছে। আর তোমাকে সামনে পাইলে ভাইয়া তোমাকে এমন বাটানি বাটান দিব ভাইয়া, তোমার কিসমিস গোড়া এগুন আছে না, হ্যাঁ, এগুন জামাল গোড়ার লগে ফিসি জুস বানাই তোমার গোড়া তোমারে খাবাই দিব ভাইয়া। কারণ ফলা বাইন তোমারে পছন্দ করা তো দূরের কথা, তোমার উপরে তাদের এত তিক্ত বিরক্ত আছে, হ্যাঁ, তাদের মন মেজাজ এত খারাপ হয়েছে যেটা বলিবার মতো না ভাইয়া। তুই এই ভণ্ডামি এগুন ছাড়।